মাশাল্লাহ এই যে দেখেন ভাই সৌদি আরবের উট কত ভদ্র। দেখেন ভাই গাড়ির সাথে যাওয়া আসা করছে, তারপরেও দুষ্টুমি করে না, গাড়ির সামনে কখনো আসে না। দেখেন এক সাইড দিয়ে যাচ্ছে, মাশাল্লাহ দেখেন ভদ্র কত দেখছেন। আপনি যদি সৌদি আরব আসেন অবশ্যই দেখতে পারবেন উট, কারণ এক এলাকার থেকে অন্য এলাকায় নিতে গেলে ওনাদের মেন রোড দিয়ে নিতে হয়, কারণ মরুভূমি দিয়ে অনেক কষ্ট হয়, এই জন্য, বুঝছেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।